রুনিয়া খাবার নিয়ে ছাদে এলেন। কারোর পায়ের শব্দ শুনে সাফওয়ান সতর্ক হয়ে উঠল। ফুল স্লিভ শার্ট পরে গলার কাছের স্কেলি আবরণটাকে মেকআপ দিয়ে সুচারুতার সাথে ঢেকে দিয়ে চোখে ডার্ক গগলস, মুখে মাস্ক পরে চুলগুলো হাত দিয়ে মাথার পেছনের দিকে সরিয়ে দিল। তারপর রুমের ভেতরের বিছানার পাশে রাখা ফুল ভিউ মিররের সামনে দাঁড়িয়ে নিজেকে আরেকবার দেখে নিল যে তার শরীরের কোনো ত্রুটি কারো নজরে আসার মতো আছে কিনা। সাফওয়ান আজ রুনিয়ার অপেক্ষাতেই আছে, কিন্তু যদি রুমাইশা বা শাফিন বা অন্য কেউ তাকে খাবার দিতে আসে, তাহলে আজ রাতেই মায়ের সাথে কথা বলে এর একটা বিহিত করবে সাফওয়ান। কারণ সাবধানের মার নেই। সাফওয়ান তার এই চেহারা সবার থেকেই আড়াল করে রেখেছে, এমনকি রুনিয়া আর ইশতিয়াকের থেকেও। তারা হয়তো সহ্য করতে পারবে না তার ছেলের এই পরিণতি দেখে, আর তার এই পরিণতির জন্য যে দায়ী তাকেও হয়তো কখনো ক্ষমা করবে না। নিজের শরীর ও চেহারার হঠাৎ এই পরিবর্তন টের পাওয়ার পর থেকেই কাউকে নিজের চেহারা দেখায়নি সাফওয়ান। এভাবেই ঢেকে ঢুকে নিজেকে সবার সামনে নিয়ে গেছে সাফওয়ান। পায়ের শব্দটা কাছাকাছি আসতেই সাফওয়ান নড়ে চড়ে বসল। থাই গ্লাসের ভেতর দিয়ে দেখে নিল আসলেই তার মা এসেছে কিনা। হ্যাঁ, এসেছে। বিছানা থেকে উঠে চিলেকোঠার দরজা খুলে বাইরে বেরিয়ে এলো সাফওয়ান। মা! খাবার রেখে সাফওয়ানকে ডাক দিতে উদ্যত হতেই ছেলের গম্ভীর কণ্ঠে মা ডাক শুনে সামনে তাকালো রুনিয়া। ছেলেকে দেখে তার চোখ জুড়িয়ে গেল। চোখে মুখে দেখা গেল তৃপ্তির হাসি। তার কোলের ভেতরের বেড়ালের বাচ্চার মতো নরম তুলতুলে বাচ্চাটা আজ একজন পরিপূর্ণ যুবকে পরিণত হয়েছে। তার প্রথম সন্তান, তার নাড়িছেঁড়া ধন। মাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে অস্বস্তিতে পড়ল সাফওয়ান। আর একবার মা বলে ডাক দিয়ে বলল, তোমার সাথে আমার কিছু কথা আছে। হ্যাঁ বল, কি কথা? সাফওয়ান একটু সময় নিয়ে বলল, রিমুকে নিয়ে। সাফওয়ানের মুখে রুমাইশার নাম শুনে রুনিয়া মনোযোগ দিলেন। হ্যাঁ বল, কি হয়েছে? রুমি কি কিছু করেছে? না, তবে করতে পারে। রুনিয়া ভেবে পেল না রুমাইশা কি করতে পারে। আশ্চর্যের সুরে বললেন, রুমি কি করবে? মা, আমার মনে হয় রিমু আমার ব্যাপারে কিছু জানতে পেরেছে, যে আমি স্বাভাবিক না, বা আমি ছোটবেলায় ওর কোনো ক্ষতি করেছিলাম, কিছু একটা জেনেছে। তুই কিভাবে এত শিওর হচ্ছিস? রুনিয়া জিজ্ঞেস করলেন। ওর আচার আচরণ স্বাভাবিক মনে হচ্ছে না মা। ও আমাকে দুদিন খাবার দিতে এসেছে, দুই দিনই অস্বাভাবিক আচরণ করেছে। তাছাড়া শাফিন বলেছিল যে ও ইদানিং খুব মন খারাপ করে থাকে, কারোর সাথে তেমন কথা বলে না। হয়তো ও আমার ব্যাপারেই কিছু জেনেছে মা। তোমার উচিত হবে যত দ্রুত সম্ভব ওকে বাড়িতে পাঠিয়ে দেওয়া।
ও যদি কিছু জানে তাহলে সাফিনও জানবে। আর এটা নিয়ে বেশি মাতামাতি হলে বাইরের লোকজনও জানবে। আর তখন বিষয়টা আর আমাদের নিয়ন্ত্রণে থাকবে না। তাই অ্যাজ সুন অ্যাজ পসিবল ওকে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করো। রুনিয়া কিছুক্ষণ ভেবে বললেন, তুই চিন্তা করিস না বাবা, আর একটা এক্সামই আছে ওর, তারপরেই চলে যাবে ও। আর আমার মনে হয় না ও কিছু জেনেছে। সাফিনের সাথে তো দিব্যি হেসে হেসে কথা বলছে, সকালের রান্নাটাও ওই করেছে। যদি জানতই তাহলে ও তো নিজে থেকেই এখানে থাকতে চাইতো না, কবেই চলে যেত। তুই এসব নিয়ে চিন্তা করিস না। আর আমিও ওকে আর পাঠাবো না নাস্তা দিতে, আমিই নিয়ে আসবো বলে রুনিয়া নিচে চলে গেলেন। সাফওয়ান খাবারের ট্রেটা নিয়ে নিজের রুমে গেল। রিমু রান্না করেছে, মনে মনে আওড়ালো সাফওয়ান। রিমুর সাথে বাধ্য হয়ে এতদিন খারাপ ব্যবহার করেছে সাফওয়ান। যতবার দেখা হয়েছে ততবার রুড আচরণ করেছে, যেন রুমাইশা ওর সাথে আগের মতো ভাব জমাতে না আসে, আগের মতো আদর আদর হয়ে ওর কাছে না আসে। ওর কলিজার রুমাইশার সাথে এভাবে রুডলি কথা বলতে গিয়ে ওর প্রাণটাই ছিঁড়ে যায়। কিন্তু কিচ্ছু করার ছিল না ওর। ওর নিজের থেকেই ওর রুমাইশাকে রক্ষা করার জন্য এত কঠিন হওয়া ওর। নিজের মুখে মাস্ক খুলে হাত মুখ ধুয়ে খাবারের ট্রেটা টেবিলের ওপর রেখে চেয়ার টেনে বসল সাফওয়ান। প্লেটে রাখা একটা রুটি থেকে খানিকটা ছিঁড়ে নিয়ে পাশে রাখা চীনামাটির বাটি থেকে সবজি নিয়ে রুটির সাথে তুলে মুখে দিল সাফওয়ান। তৃপ্তির সাথে চোখ দুইটা বন্ধ করল ও। রান্নার হাত তো দারুণ, ভাবল সাফওয়ান। যার বাড়িতে যাবে সে তো রিমুর হাতের এত সুস্বাদু খাবার রোজ খেয়ে খেয়ে ওয়েট গেইন করে ফেলবে। হাসল সাফওয়ান। হঠাৎই মনে হলো, ওর বাড়িতে কে আসবে, কিভাবেই বা আসবে? আমি তো স্বাভাবিক না, আমি তো কারোর সামনে যেতে পারবো না। রিমু, রিমু কি আসবে? আমার আদরের রিমু, ও কি এমন করে রোজ রান্না করে খাওয়াবে? নিজের ভাবনায় হতচকিত হয়ে গেল সাফওয়ান। রিমু, রিমু আমার ভাবনায় কই থেকে আসলো? আমি ওকে ভাবছি কেন? ওকে নিয়ে তো আমি ভাবিইনি কতকাল। সেই ছোটবেলায় ওকে নিজের নিজের মনে হতো, কিন্তু তখনের চাওয়াটা তো নিছকই ছেলে মানুষই ছিল। এখনের মতো সুখকর অনুভূতি ছিল না, এখনের মতো দুঃসময়ও তো তখন ছিল না। আর এখন তো ওকে ভাবার মতো কোনো অবস্থাও নেই আমার। ও আমার কাছে আসা মানে ওর নিজের ক্ষতি। আমি তো ওকে মেরেই ফেলেছিলাম বলতে গেলে। ও কেন আসবে আমার কাছে? চকিতে চোখের সামনে 18 বছর আগেকার দৃশ্যপট ভেসে উঠল সাফওয়ানের। তার আদরের রিমুকে সে কামড়ে দিয়েছিল, যে রিমুকে সে চোখে হারাতো তাকেই কিনা কামড়ে দিয়েছিল। কিন্তু ও তো জানতো না এমন হবে, জানলে তো ও কোনোদিনই কামড়াতো না।
সেদিন রুমাইশা আর রাফসানকে নিয়ে এই বাড়ির পেছনেই খেলা করছিল সাফওয়ান। ওর বয়স তখন ১৩, রুমাইশার ৫ আর রাফসানের ১০। খেলার এক পর্যায়ে রুমাইশাকে কোলে নিয়ে বসেছিল সাফওয়ান। আর ঠিক তখনই ঘটে বিপর্যয়। রুমাইশাকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর গলার কাছটাতে থুতনি দিয়ে বসেছিল সাফওয়ান। হঠাৎই ওর চোখ রুমাইশার গলার নরম চামড়ার দিকে যায়। সেইখানে একধ্যানে তাকিয়ে থাকে সাফওয়ান। রুমাইশার গলার কাছে উজ্জ্বল তুলতুলে ত্বক যেন ওকে চুম্বকের মতো টানছিল। এমনটা এর আগে কখনোই অনুভব করেনি ও। ওর ক্যানাইন দাঁত দুটো যেন শিলাচ্ছিল। কেউ যেন মাথার ভেতর থেকে বলতে শুরু করল, "Bite it, just bite it." আর সাফওয়ানও নিজের মস্তিষ্কের কাছে হেরে গিয়ে সেটাই করে। নিজের ভেতরের সত্তাকে হারিয়ে ফেলে ও। হঠাৎই অন্য এক সত্তা যেন ওর ভেতরে জেগে ওঠে, যে কিনা হিংস্র, নিষ্ঠুর আর বর্বর। রুমাইশার নরম গলায় শুধুমাত্র একটা কামড় দিয়ে ক্ষান্ত হয় না, সেই একই জায়গায় পরপর ৬ থেকে ৭ বার চোখের পলকে কামড়ে দেয় সাফওয়ান। নিজের ওপর হঠাৎ হওয়া আক্রমণে হকচকিয়ে যায় রুমাইশা। চিৎকার করার ফুরসতটুকু পায় না। আর এর আগেই মাত্রাতিরিক্ত বিষের প্রভাবে জ্ঞান হারায় রুমাইশা। আর এই পুরো দৃশ্যটা অবলোকন করে রাফসান। বোনের এই অবস্থা দেখে চিৎকার করে কেঁদে ছুটে যায় বাড়িতে। খবর পাওয়া মাত্রই রুনিয়া, ইশতিয়াক, শামসুল, আয়েশা সবাই দৌড়ে আসে। আয়েশা নিজের মেয়ের মুমূর্ষু অবস্থা দেখে ঠিক থাকতে পারল না আর সেখানেই জ্ঞান হারান। বাকিরা রুমাইশার গলার ক্ষত আর সাফওয়ানের মুখে লেগে থাকা রক্ততেই বুঝে যায় কি হয়েছে। সাফওয়ান এমন একটা কাজ কেন করল সেটা তাদের মাথাতেই আসলো না। কিন্তু তারা ভাবতেই পারেননি রুমাইশার শরীরে অত্যাধিক বিষাক্ত এক বিষ বুলেটের গতিতে ছড়িয়ে পড়ছে। ইশতিয়াক তখনই গাড়ি বের করে রুমাইশাকে নিয়ে ছুটলেন হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক রক্ত পরীক্ষা করে এসে যা জানালেন তাতে বাকিদের চোখ কপালে উঠল। রুমাইশার শরীরে চরম বিষধর ব্ল্যাক মাম্বার বিষ পাওয়া গেছে। কিন্তু এই ব্ল্যাক মাম্বা তো আফ্রিকা ছাড়া অন্য কোথাও নেই, আর এর অ্যান্টিভেনমও পুরো এশিয়া মহাদেশে পাওয়া যায় না। তাহলে বাংলাদেশের একটা বাচ্চা মেয়েকে কিভাবে এই সাপে কাটল? তার জিজ্ঞাসাবাদ করলেন ডাক্তাররা, কিন্তু বাড়ির কেউ কিছু বলতে পারল না কিভাবে কি হলো। কেউ কিছু বুঝে উঠতে পারেনি তখনও। কেউ কিছু বলবে সাজিয়ে গুছিয়ে, তখনই সাফওয়ানের দাদু আসলেন হাসপাতালে হন্তদন্ত হয়ে। তাকে আগেই খবর দিয়েছিল ইশতিয়াক আহমেদ। উনি এসে কর্তব্যরত ডাক্তারদের ব্ল্যাক মাম্বার অ্যান্টিভেনম দিলেন আর বললেন, আপনারা চিন্তা করবেন না, আসলে ভুলটা আমারই। আমি একজন হার্পিটোলজিস্ট। আমার নিজস্ব ল্যাব, পৃথিবীর বিভিন্ন প্রান্তের রেপটাইল নিয়ে আমি গবেষণা করি। বাচ্চারা ওখানেই খেলছিল। খেলতে খেলতে হঠাৎ করেই ব্ল্যাক মাম্বার ভাইভারিয়ামটা পড়ে গিয়ে ভেঙে গেল। সেখান থেকে একটা সাপ বেরিয়ে এসে বাচ্চাটাকে কামড় দিয়েছে। কিন্তু সৌভাগ্যের বিষয় যে আমার কাছে এর একটা অ্যান্টিভেনম ছিল। আর এটাই ছিল। বাড়ির সবাই ভীষণ অবাক হন সেদিন সাফওয়ানের দাদুর কথায়। স্মৃতিচারণে এই মুহূর্তে এসে টেবিলের ওপর রাখা সাফওয়ানের মোবাইল ফোনটিতে মেসেজের নোটিফিকেশন আসলো। নোটিফিকেশনের শব্দে সাফওয়ান নিজের অতীতের কালো অধ্যায় সূচনাকাল থেকে বর্তমানে ফিরে আসে। তারপর তৃপ্তি নিয়ে খাওয়া শেষ করে আবার নিজের রিসার্চের কাজে মন দেয়। আজ শুক্রবার, নামাজে যাবে সবাই। সাফওয়ান যদিও ঘরেই পড়ে জুমার নামাজটা, কিন্তু গতকাল ইশতিয়াক আহমেদ রুনিয়াকে দিয়ে বলে এসেছেন যেন সাফওয়ান তাদের সাথে নামাজে যায়, যেভাবেই হোক। কারণ মসজিদের অনেকেই জিজ্ঞেস করেন ইশতিয়াককে, তার বড় ছেলে কোথায়, দেশে এসেছে কিন্তু মসজিদে আসে না কেন? কিন্তু ইশতিয়াক রোজ কোনো না কোনো বাহানা দিয়ে বিষয়টা এড়িয়ে যান। কিন্তু এভাবে আর কয়দিন? মাঝে মাঝে না গেলে তো লোকজন সন্দেহ করবে যে কোনো গন্ডগোল আছে। হয়তো লোকে ভাববে সাফওয়ান নামাজ কালাম ছেড়ে দিয়েছে। তাই এক প্রকার বাধ্য হয়েই সাফওয়ানকে নামাজে যেতে বলেছে ইশতিয়াক। মসজিদে যাওয়ার জন্য সাফওয়ানের অপেক্ষায় ইশতিয়াক আর শাফিন বসে আছে হলরুমের ডিভানে। রুনিয়া আজ মহা খুশি, তার ছেলে আজ মসজিদে যাবে অন্য সবার সাথে। কিন্তু সাথে দুশ্চিন্তাও হচ্ছে, যদি কোনো অঘটন ঘটে। রুনিয়া ইশতিয়াক দুজনেই জানে সাফওয়ানের মুখের বিকৃতি ঘটেছে, কিন্তু সেটা কেমন বিকৃতি তা তারা কেউই জানে না এবং দেখেওনি। এখন যদি মসজিদের কেউ সাফওয়ানকে মাস্ক খুলতে বলে বা ওর চোখের গগলস খুলতে বলে, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। এমন সময় রুনিয়ার ভাবনায় ব্যাঘাত ঘটিয়ে সাফওয়ান নিচে এলো। ছাইরঙা পাজামার সাথে কালোরঙা ফুল স্লিভস পাঞ্জাবি, হাতা কনুই পর্যন্ত গুটিয়ে, মুখে মাস্ক দিয়ে চোখে ডার্ক গগলস পরে হলরুমে এসে হাজির হলো সাফওয়ান। তারপর নিজের চিরাচরিত স্বভাব অনুযায়ী গম্ভীর কণ্ঠে ইশতিয়াককে বলল, বাবা, তোমরা আগে চলে যাও, আমি পরে আসছি। ইশতিয়াক বললেন, তাহলে তুমি আর শাফিন এসো একসাথে, আমি আগে চলে যাচ্ছি। সাফওয়ান মাথা নেড়ে সম্মতি জানালো। বড় ছেলের সাথে কমিউনিকেশন গ্যাপের কারণে ইশতিয়াক শাফিনের মতো করে সাফওয়ানকে সম্বোধন করতে পারে না। নিজের প্রথম সন্তানকে এত ভালোবেসেও, এত কাছে থেকেও কেন যেন একটা দূরত্ব দূরত্ব অনুভব থেকে যায়। সাফওয়ান এই ব্যাপারটা ভালোভাবেই টের পায়। কারণ এই গ্যাপটা ইশতিয়াকের থেকে তাকে বেশি পীড়া দেয়। রুনিয়ার সাথে তার যা একটু আলাপ হয়, কিন্তু ইশতিয়াক আহমেদের সাথে তার কিছুই হয় না বলতে গেলে। পুরো পরিবারটাই কেমন যেন এলোমেলো হয়ে গেছে। দোতলা থেকে সাফওয়ানকে এতক্ষণ পর্যবেক্ষণ করছিল রুমাইশা।
কালো রঙে তো বেশ মানিয়েছে অজগরটাকে, ভাবল রুমাইশা। তার মন মস্তিষ্কে যে সাফওয়ানকে অজগর উপাধি দিয়েছে, এটা ভেবেই হাসি পেল রুমাইশা। পরক্ষণেই হাসি থামিয়ে ভাবল, আজ একবার জঙ্গলের ভিতর যাওয়া তার জন্য খুব জরুরি। কিন্তু একা একা যাওয়ার মতো সাহস তো তার এই জীবনে হবে না। সুতরাং সাফিনকে সাথে নেওয়ার সিদ্ধান্ত নিল রুমাইশা। দুপুরে খেয়েই বের হতে হবে। আগের দিনের মতো শেষ বিকেলে গেলে হবে না।